সিদ্ধান্ত চূড়ান্ত করে ফেলেছে জাতিসংঘ। জাতিসংঘের নির্দেশে দেশে ফিরছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দুর্গা পূজার পরেই শেখ হাসিনা দেশে ইন করবে, আর ইন করার ইঙ্গিত দিতাছে। এই জায়গায় মিছিল, ওই জায়গায় মিছিল, মিছিল আর মিছিল, জয় বাংলা জয় বাংলা স্লোগান। তার মানে এই দুর্গাপূজা অনেক বড় ঘটনা ঘটতে পারে।
ডক্টর ইউনূসের মাথার উপর থেকে ছায়া সরিয়ে ফেলেছে মার্কিন ডিপ স্টেট। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র ডক্টর ইউনূসকে এই মুহূর্তে অচল মাল হিসেবে ময়লার ভাগাড়ে বিবেচনা করছে, অর্থাৎ যে কোনো সময় লাথি মেরে ডাস্টবিনে ফেলে দেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় সরকারের উপর আন্তর্জাতিক চাপও বাড়ছে। পঁচিশ সালের মে মাসে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্তকে ব্রিটিশ এমপিরা গণতন্ত্রের উপর নজিরবিহীন হামলা হিসেবে আখ্যায়িত করেছেন। সেটি জাতিসংঘের পক্ষ থেকে অধ্যাপক ইউনূসকে জানিয়ে দেওয়া হয়েছে।
চায়না এবং রাশিয়া বলে দিয়েছে যে বাংলাদেশের ব্যাপারে আন্তর্জাতিক এরিনাতে ভারতের যে সিদ্ধান্ত, ওই সিদ্ধান্তটিকে চায়না এবং রাশিয়া যৌথভাবে সমর্থন দিবে। আবার আওয়ামী লীগ ফিরে আসবেই, এটা সময়ের দাবি, ইতিহাসের দাবি। এই দাবি পূরণ করতে রাশিয়া, চায়না এবং ইন্ডিয়া আমাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত।
অবিশ্বাস্যভাবে রাজনীতিতে ফিরছে আওয়ামী লীগ। শেখ হাসিনা এক বিরাট ষড়যন্ত্রের মাধ্যমে এই অসম্ভবকে সম্ভব করেছে। তারা বাংলাদেশের রাজনীতিতে ফিরছে, অনেকটা কামব্যাক করছে।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ডক্টর ইউনূসের মাথার উপর থেকে ছায়া সরিয়ে ফেলেছে মার্কিন ডিপ স্টেট। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র ডক্টর ইউনূসকে এই মুহূর্তে অচল মাল হিসেবে ময়লার ভাগাড়ে বিবেচনা করছে, অর্থাৎ যে কোনো সময় লাথি মেরে ডাস্টবিনে ফেলে দেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কারণ মার্কিন ডিপ স্টেট কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের যে এজেন্ডাগুলো ছিল, যে স্বপ্ন ছিল দক্ষিণ এশিয়া কেন্দ্রিক, সেই স্বপ্ন আপাতত বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। কারণ ত্রিদেশীয় যে মিলন মেলা আপনারা দেখেছেন, ভারত, চীন এবং রাশিয়া, এই মিলন মেলাকে মার্কিন যুক্তরাষ্ট্র একটা থ্রেট হিসেবে নিয়েছে, বিশেষ করে ইকোনমিক্যাল থ্রেট বলা চলে এটাকে। কারণ এই অঞ্চলে মার্কিন আধিপত্যবাদ যতটুকু অবশিষ্ট আছে, যদি এই তিন দেশের মধ্যে ঐক্য হয়ে যায়, সেক্ষেত্রে এই বাকি অংশটুকু মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে নিয়ন্ত্রিত থাকবে না। সবকিছু মিলে ডক্টর ইউনূস বুঝে গিয়েছে তার সময় শেষের দিকে, এবং নির্বাচনের যে মূলা ঝোলানো হচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, না মানে না। ডক্টর ইউনূস তার যে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের মাধ্যমে ভারতবর্ষের বিভিন্ন কর্মকর্তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন, যোগাযোগ স্থাপনের চেষ্টা করছেন। অজিত দোভালজি, ডক্টর এস জয়শঙ্করজি, নরেন্দ্র মোদীজির সাথে তো সরাসরি কথা বলার কোনো সুযোগ নেই, সেক্ষেত্রে অমিত শাহ, রাজনাথ সিং, একাধিক ব্যক্তিবর্গ এবং তাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল, তার সাথে কথা বলার চেষ্টা করেছেন, বাট কোনোভাবেই কোনো পক্ষ থেকে কোনো প্রকার সদুত্তর মেলেনি। এবং এই যে সেফ এক্সিটের কথা বলা হচ্ছে, এই সেফ এক্সিটের ব্যাপারে কোনো প্রকার সিদ্ধান্ত ভারতবর্ষ দেয়নি। এবং এইখানে আরেকটা বিষয় আছে, ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ট্রেড ডিল, এই ডিলটা যদি কোনোভাবে সফলভাবে হয়ে যায়, সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ বিষয়ে তাদের যতগুলো আগ্রহ রয়েছে প্রত্যেকটা আগ্রহ থেকেই পেছন দিকে সরে যাবে এবং এরপর ডক্টর ইউনূসকে কে রক্ষা করবে? পাকিস্তান? পাকিস্তানের কি সেই সক্ষমতা আছে? পৃথিবীতে পাকিস্তান এবং মার্কিন যুক্তরাষ্ট্র যাদের বন্ধু হয় তাদের নতুন করে শত্রুর প্রয়োজন হয় না, কারণ পাকিস্তান নিজেরাই ভিখিরি, এক ভিখিরি পশ্চিমাদের থেকে ভিক্ষা করে কিংবা মধ্যপ্রাচ্য থেকে ভিক্ষা করে নিয়ে এসে ডক্টর ইউনূসকে রক্ষা করবে না। বাংলাদেশের সার্বিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা, ইকোনমি সবকিছু একটা ভঙ্গুর অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। এই অবস্থায় ডক্টর ইউনূস চরম শঙ্কিত, চরম বিচলিত, চরম শঙ্কার মধ্যে রয়েছেন, ভয়ের মধ্যে রয়েছেন, কখন না জানি কি হয়ে যায়। যেহেতু বাংলাদেশে আওয়ামী লীগের মিছিলের সারি দীর্ঘ হচ্ছে, ধীরে ধীরে লম্বা হচ্ছে, সাধারণ মানুষ আওয়ামী লীগের মিছিলে যোগদান করছে, এটা অত্যন্ত শঙ্কার বিষয়ে দাঁড়িয়েছে এবং বিএনপির সাথে তাদের একটা মনোমালিন্য সৃষ্টি হয়ে গেছে ডাকসু এবং জাকসু ইলেকশনকে কেন্দ্র করে। সেই জায়গা থেকে ডক্টর ইউনূস আপাতত জামাত ছাড়া কাউকে পাশে পাচ্ছেন না, কারণ সবাই বুঝে গিয়েছে ডক্টর ইউনূস একটা বাটপার এবং বাটপারের পাশে এন্ড অফ the day তে গিয়ে কেউ থাকে না এবং ডক্টর ইউনূসের পাশেও এই মুহূর্তে আর কেউ নেই। সেই জায়গা থেকে প্রতিনিয়ত প্রাত্যহিক প্রতি মুহূর্তে ভারতবর্ষের সাথে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে এবং ডক্টর ইউনূসের যে পশ্চিমা বন্ধু বান্ধব রয়েছে, মিত্র টাইপের ব্যক্তি রয়েছে, এদের মাধ্যমে এবং বিভিন্ন লবিস্ট ফার্ম রয়েছে, এই ফার্মের মাধ্যমে ডক্টর ইউনূস ভারতের সাথে একটা নিকোজিশনের জন্য চেষ্টা করছেন। সেই জন্য মূলত সাম্প্রতিক সময় আপনারা খেয়াল করবেন ভারতের সাথে অতিরিক্ত প্রীতি দেখাচ্ছেন, ভারতের সাথে অতিরিক্ত প্রেম দেখাচ্ছেন। তবে এন্ড অফ the ডেতে গিয়ে কি ভারত ডক্টর ইউনূসকে বিশ্বাস করবে? আমার মনে হয় না, কারণ সেই বিশ্বাসের জায়গাটুকু ডক্টর মোহাম্মদ ইউনূস ধরে রাখতে পারেননি। এবং বিএনপি তাদের কি ভারতের সাথে কোনো প্রকার সমঝোতা হবার কোনো সম্ভাবনা রয়েছে? আমার মনে হয় নাই, কারণ তারা আমির মোহাম্মদ খসরু এবং আরো একাধিক ব্যক্তিবর্গের মাধ্যমে ভারতকে একটা ব্যালেন্সের মধ্যে আনার চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। এবং অলরেডি তারা এখন দেখি বাবরকে আবার সামনে আনতেছেন বিএনপি। জানি না বিএনপির পরিকল্পনা কি, আরো একটা দশ টাকা অস্ত্র মামলার কাহিনী আমরা দেখতে পারবো কিনা সেটা এখন সময় বলে দিবে। তবে ডক্টর ইউনূস আপনি ঘুমাতে পারছেন না, এটা জেনে আমার খুব কষ্ট হচ্ছে। আপনি বৃদ্ধ মানুষ, আপনি মুরব্বী মানুষ, আপনি কখন না জানি আপনার কি হয়ে যায়, হার্ট অ্যাটাক করেন কিনা। অবশ্য শয়তানরা পৃথিবীতে দীর্ঘদিন বেঁচে থাকে, শয়তানরা খুব সহজে মরে না, শয়তানদের আয়ু দীর্ঘস্থায়ী হয়। সেই জায়গা থেকে আমরা ভেবে নিতে পারি আপনি খুব সহজে মরবেন না, কারণ আপনি মরে গেলে আপনার যে বিচার হবে বাংলাদেশের মাটিতে, সেই বিচার বাংলাদেশের মানুষ মিস করবে। একটা দেশকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করে সেই দেশের অর্থনীতি, সেই দেশের শাসন ব্যবস্থা, সব কাঠামোকে ভেঙে ফেলার যে দৃষ্টান্ত আপনি স্থাপন করেছেন, প্রত্যেকটা কারণে আপনাকে বিচারের সম্মুখীন হইতে হবে এবং বাংলাদেশের আইন অনুযায়ী আপনার সর্বোচ্চ বিচার কার্য পরিচালনা করা হবে এবং সেটা বাংলাদেশ আওয়ামী লীগই করে দেখাবে। যদি ভেবে থাকেন স্যার এখনো আপনার বাঁচার কোনো পথ আছে, স্যার প্লিজ আপনি আপনার পথটা খুঁজে নিয়ে চলে যান, অন্যথায় বাংলাদেশের মানুষ যেমন ভাবে রেভলিউশন ঘটিয়ে আপনাকে ক্ষমতায় বসিয়েছিল, ঠিক একইভাবে যদি আপনাকে লাথি মেরে বঙ্গোপসাগরে ফেলে দেয়, আপনাকে কেউ বাঁচাতে আসবে না, কারণ আপনার প্রভু মার্কিন যুক্তরাষ্ট্র আপনার উপর থেকে ছায়া সরিয়ে নিয়েছে।
কয়েকদিনের মধ্যে এ বিষয়ে রাষ্ট্রদূতদের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সরকারকে জানানো হবে। এর মধ্যে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা এবং বাংলাদেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলের উদ্বেগ স্পষ্ট। ব্রিটিশ পার্লামেন্টে এ নিয়ে আলোচনাও হয়েছে।
এতটা দীর্ঘ আলোচনা হয়েছে যে অনেকে মনে করছেন এটি একটি শক্তিশালী আনুষ্ঠানিক বার্তা। পার্লামেন্টের বিতর্কে একাধিক ব্রিটিশ এমপি বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি, গণতন্ত্রের রীতিনীতি এবং রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনের ব্যবহারের কঠোর সমালোচনা করেছেন। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের মে মাসে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্তকে ব্রিটিশ এমপিরা গণতন্ত্রের উপর নজিরবিহীন হামলা হিসেবে আখ্যায়িত করেছেন। এই ধরনের মন্তব্য থেকে বোঝা যায় আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের অভ্যন্তরীণ ঘটনাগুলোকে শুধু পর্যবেক্ষণের মধ্যে সীমাবদ্ধ রাখছে না, বরং তাদের মূল্যায়নকে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করছে। ব্রিটিশ সরকার, বিশেষ করে Foreign Commonwealth and Development Office বা এফসিডিও, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের উপর গুরুত্ব দিয়েছে। ব্রিটিশ পার্লামেন্টের আলোচনায় বাংলাদেশ সরকারের উপর রাজনৈতিক দল নিষিদ্ধের ইস্যুটি নিয়ে চাপ প্রয়োগের জন্য আইসিসি এবং জাতিসংঘের বিশেষ প্রতিনিধিদের কাছে চিঠি পাঠানো নিয়ে আলোচনা হয়েছে। চৌঠা সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশের জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস। সেই সাক্ষাতে দল নিষিদ্ধ করা, জাতীয় পার্টির উপর সরকার সমর্থকদের হামলা এবং বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির চরম অবনতিতে আন্তর্জাতিক মহলের উদ্বেগ যে বাড়ছে সেটি জাতিসংঘের পক্ষ থেকে অধ্যাপক ইউনূসকে জানিয়ে দেওয়া হয়েছে। যদিও সরকারের পক্ষ থেকে বিবৃতি দিয়ে দাবি করা হয়েছে গোয়েন লুইস বাংলাদেশের ফেব্রুয়ারি নির্বাচনের পক্ষে থাকার কথা বলেছেন। তবে বাংলাদেশের জাতিসংঘ দপ্তরের সূত্রগুলো বলছে সব দলের অংশগ্রহণে নির্বাচন না হলে সেটি আন্তর্জাতিকভাবে যে গ্রহণযোগ্য হবে না তা অধ্যাপক ইউনূসকে জানিয়ে দিয়েছেন তার ঘনিষ্ঠ জন বলে পরিচিত গোয়েন লুইস। এর আগে জাতিসংঘের বিশেষ দূত টম অ্যান্ড্রুজ অধ্যাপক ইউনূসকে একই বার্তা দিয়ে গেছেন। দেশের বাইরের চাপের মধ্যে আওয়ামী লীগ ইস্যুতে দেশের ভেতরের পরিস্থিতি নিয়ে চিন্তিত অধ্যাপক ইউনূসের ঘনিষ্ঠ কয়েকজন উপদেষ্টা। পাঁচ সেপ্টেম্বর রাজধানীর তিনটি স্থানে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনগুলো মিছিল করেছে। ঢাকার বাইরে দুই জায়গায় মিছিল করেছে। সরকারের জন্য উদ্বেগের বিষয় হলো, আগে ঝটিকা মিছিল হতো, কিন্তু শুক্রবারের মিছিলগুলো ঝটিকা আর ছিল না। এমনকি পুলিশকে দেখে আগের মতো আওয়ামী লীগের নেতাকর্মীরা দৌড়ে পালায়নি। সরকারের কয়েকজন উপদেষ্টা এ নিয়ে মন্ত্রীপাড়ায় পাঁচ সেপ্টেম্বর বৈঠক করেছেন। সরকারের কাছে জমা পড়া গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী আওয়ামী লীগের মিছিলের বহর আরো বাড়বে। এর মধ্যে বেশ কয়েকবার বড় আকারে ধরপাকড় করেও দলটির নেতাকর্মীদের দমাতে পারছে না সরকার। সরকারের দুশ্চিন্তা হলো ঢাকার বাইরে স্থানীয় পর্যায়ে এ ধরনের মিছিলের সংখ্যা বাড়লে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হবে। বিশেষ করে গত এক সপ্তাহে মিছিলের সংখ্যা ও বহর বাড়তে থাকায় ভাবনায় পড়েছে সরকারের একটি পক্ষ। আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশ নিতে না পারে তার জন্য সরকার এরই মধ্যে বেশ কিছু ব্যবস্থা নিয়েছে। আরো এক দফা আইসিটি আইনে সংশোধনী আনা হয়েছে। চার্জশিটে নাম আসলেই প্রার্থী হওয়ার জন্য অযোগ্য হয়ে যাবে এমন নজিরবিহীন ধারাও সংযোজন করা হয়েছে। গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন করা হচ্ছে। অনলাইনে যাতে নমিনেশন জমা দিতে না পারে সে ব্যবস্থাও নেওয়া হচ্ছে। কিন্তু সরকার এসব উদ্যোগ সত্ত্বেও আওয়ামী লীগের সাংগঠনিক তৎপরতা বাড়ছে। বিশেষ করে দলটির প্রথম সারির কোনো নেতাই দেশে নেই, দ্বিতীয় সারির বহু নেতাও পলাতক। তারপরও মিছিল ও সাংগঠনিক তৎপরতা বাড়ছে। আওয়ামী লীগের একাধিক সূত্র বলছে, আওয়ামী লীগের নীতি নির্ধারণী কার্যক্রম মূলত ভারত থেকে পরিচালিত হচ্ছে। দলটি আন্তর্জাতিক যোগাযোগ এর মধ্যে বাড়িয়েছে, আইনি ফার্ম নিয়োগ দিয়েছে, লন্ডনের ডাউটি স্ট্রিট এর মধ্যে জাতিসংঘের কয়েকটি সংস্থার কাছে চিঠি দিয়েছে। এখন সংগঠনটি দেশের অভ্যন্তরে তাদের সাংগঠনিক শক্তি ও তৎপরতার শোডাউন করতে চায়। জাতীয় পার্টির উপর হামলার ইস্যুকে কেন্দ্র করে দলটির তৎপরতা বাড়লে সেটি আন্তর্জাতিক পক্ষগুলোর সমর্থন আদায় সহজ হবে। বাংলাদেশের রাজনীতি এখন এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে। আওয়ামী লীগের বর্তমান অবস্থান একটি জটিল ধাঁধার মতো, যেখানে আইন, তৃণমূলের প্রতিরোধ, সরকারের দীর্ঘ কৌশল এবং আন্তর্জাতিক চাপ সবই একসঙ্গে কাজ করছে। আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা, তাদের প্রতীক স্থগিত এবং নেতাদের বিরুদ্ধে মামলা সত্ত্বেও দলটি রাজপথে নিজেদের উপস্থিতি জানান দিচ্ছে। সরকারের কৌশল এবং আরপিও সংশোধনী সহ নানা উদ্যোগ আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখার একটি স্পষ্ট প্রচেষ্টা। কিন্তু দলটির সমর্থকদের তৎপরতা এবং আন্তর্জাতিক ভূ রাজনৈতিক সমীকরণগুলো আওয়ামী লীগের অনুকূলে আসতে শুরু করেছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। আন্তর্জাতিক মহল, বিশেষত ব্রিটিশ পার্লামেন্ট এবং জাতিসংঘ, বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকার নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। এটা স্পষ্ট, বাংলাদেশের ভবিষ্যৎ এখন একটি অনিশ্চিত এবং উত্তপ্ত পরিস্থিতির দিকে এগোচ্ছে। এটি এমন একটি দাবা খেলার মতো, যেখানে প্রতিটি চাল এবং পাল্টা চাল পরিস্থিতিকে আরো জটিল করে তুলছে এবং বোর্ডের চিত্র দ্রুত পরিবর্তিত।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।